এই যে মাদি, এই যে নর। মাদির খুব ঘন বাজে, এই যে দেখছেন, এগুলো বেশি বাজি করাইলে আবার সমস্যা। এই যে নর। যদি কালো দুই জোড়া একসাথে নিতে চান তাহলে তার জন্য বাচ্চাটা ফ্রি থাকবে। মাশাল্লাহ, কালো ঝাঁক দুই জোড়া। অনেকে চেয়েছিলেন ভাই একটু ভালো কোয়ালিটির ভালো ফেদারআলা যদি কবুতর নিয়ে আসতে পারেন আমাদের জন্য রাইখেন। তো ইনশাল্লাহ এক জোড়া ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া, এর আগেও নিয়ে আসা হয়েছিল। এই দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদার আরও বের হচ্ছে, খেয়াল করছেন? পায়ের ফেদারগুলো আরও বের হচ্ছে। এটা হচ্ছে ঝুটিওয়ালা, এটা হচ্ছে নাইরা, এটারও ফেদার বের হচ্ছে মাশাল্লাহ। প্রতিটা কবুতরই মাশাল্লাহ খুব ভালো ফ্লাইং করে। এই যে এটাও, এটার ভেঙে গেছে, বের হচ্ছে এই পায়েরটা। তো এখানে হচ্ছে মোট দুই জোড়া। কোনো ভাই কোনো আপু যদি নিতে চান, সাদা ঠোঁটের, প্রায় সময় কিন্তু কালো ঠোঁট দেখায়, এগুলা কিন্তু সাদা ঠোঁটের, এগুলা আরও পরিষ্কার হবে যত দিন যাবে, ঠিক আছে? যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দুই জোড়া কবুতর এখানে, এক জোড়া হচ্ছে ঝুটিওয়ালা, ঝুটি ছাড়া। অবশ্যই যোগাযোগ করবেন ভালো প্রাইসে যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে? নর্মাল কবুতর কালো ঝাঁক আমার কাছে বর্তমান নাই, আছে মানে কালো ঠোঁটের আছে, নর হবে সিঙ্গেল। তো মাশাল্লাহ কোয়ালিটি দুইটা খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে। তো এটা হচ্ছে হয়তো আমার শেষ ভিডিও, আগামীকালকে ছাড়বো কিনা জানি না, কারণ কালকে শুক্রবার লাস্ট আমার রাজশাহীতে, শনিবারের সকাল 10টায় আমার টিকিট, চলে যাব। তো যাদের ভালো লাগে এইগুলা সংগ্রহ করে নিতে পারেন, দুই জোড়া থাকবে, দামটা আলোচনা সাপেক্ষে এইটার, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ছোট্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাল্লাহ সংগ্রহ করা একটা নর, মাদি পাই নাই, অনেক চেষ্টার পরে একটা নর পাইছি। তবে মাদির জন্য দামাদামি করছি, দিতে চায় নাই উনি, মাদি কম দামে বিক্রি করবে না। তো এই হচ্ছে একটা সিঙ্গেল নর, চোখটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর ফ্লাইং হবে প্লাস বাজি। যারা টাইগার নর নিতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে? দাম পড়বে 1500 টাকা। রাজশাহী গিরিবাজ উড়াবাজি টাইগার একটা নর, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, দাম পড়বে 1500 টাকা। মাশাল্লাহ একজোড়া ফ্লোর, কালোটা নর, মাক্সিটা হচ্ছে মাদি। সচরাচর কিন্তু এরকম জোড়া মিলানো খুব কঠিন, মানে কালারটাও মিসমার্ক নাই, ঠিক আছে। মাথাটা দেখেন একদম সাদা, পায়ের ফেদারও সাদা, ডানাও সাদা। এটাকে রাজশাহীতে ফ্লোর বলেই চিনে বেশিরভাগ, ঠিক আছে, ফ্লোর বলেই চিনে। তো মাশাআল্লাহ জোড়া লেগে গেছে নর্মাদি, আলহামদুলিল্লাহ খুব ভালো মিটিং করতেছে। যাদের পছন্দ হয় শেষ অফারে মাত্র 1000 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। খুব ভালো উড়াবাজি হবে, খুব ভালো উড়াবাজি হবে আলহামদুলিল্লাহ। পছন্দ হলে নিতে পারেন। রানিং একটা জোড়া, এক জোড়া গররা বেবি মাশাআল্লাহ, দেখেন ঝুটিওয়ালা, ঠিক আছে, দুইটারই ঝুটি আছে, সবে মাত্র বাচ্চা। এগুলো কিন্তু পায়ের যেগুলো দেখতেছেন এগুলো মেহেদি, কেউ আবার এটা রং ভাবেন না, এটা মেহেদি। একসাথে অনেক কবুতর, যার কারণে মেহেদিতে চিহ্ন দিয়েছে। তো যারা নিবেন যোগাযোগ করতে পারেন। এই দাঁড়াও ভাই, সামনেরটা নর হবে আর পিছেরটা মাদি, জোড়া বাচ্চাই আলহামদুলিল্লাহ, খুব ছটপড়া। এই দেখেন জোড়া বাচ্চা, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 1000 টাকা, ঠিক আছে, দাম পড়বে মাত্র 1000 টাকা। জোস একটা নর মাশাআল্লাহ সংগ্রহ করা। যেহেতু রাজশাহীতে আছে, বিভিন্ন জায়গায় দেখে দেখে কবুতরগুলো সংগ্রহ করতেছি, তবে মাদি পাই নাই, অনেক চেষ্টা করছি। এই দেখেন সেই একটা নর, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। চোখটা একটু দেখাই, চোখটা হয়তো অনেকে বলবেন ভাই চোখটা একটু দেখান, এই যে চোখ, ঠিক আছে, খুবই পুরান ব্লাডের, খুব পাতলা বাজি হবে, উড়া প্লাস বাজি, ঠিক আছে, রাজশাহী গিরিবাজ। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 1300 টাকা ফিক্সড। মাশাআল্লাহ দুই জোড়া লাল সুন্দরী আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। নর, ওইটা মাদি, নর, এই যে মাদি তারাই নিয়ে বেড়াচ্ছে, অল্প কয়েকদিনে ডিম দিবে। এই যে জোড়াটা, এই যে দুই জোড়া মাশাআল্লাহ। হ্যাঁ দাঁড়া, এই যে একটা জোড়া, এই যে জোড়া, মাশাআল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে দাম। আল্লাহ কফি কালার, তবে কফির মধ্যে আরও একটু ইন্টারেস্টিং একটা কালার, খুব সুন্দর, মাথাটা একদম সাদা, ঠিক আছে, সাদা সাদা আসছে অনেকটা। তো সচরাচর এরকম কবুতর এর আগে কালেকশন হয় নাই বা সংগ্রহ হয় নাই, এই প্রথম। দুইটা চোখ মাশাআল্লাহ একদম 100 100।
দেখেন, যারা নিবেন দাম পড়বে 1300 টাকা। যেদিন নিয়ে আসছে ওই দিনই ডিম দিছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নর আর পাশেরটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে খামারে সেট আপ দিতে পারেন। এগুলো খুব ভালো বাজি আছে, খুব ভালো বাজি আছে এবং কি উড়া মাশাআল্লাহ খুব সুন্দর। মাশাআল্লাহ নর, এই হচ্ছে মাদি, ঠিক আছে। মাদিকে পাগলা করে দিচ্ছে ঠুকায়, দেখেন হাড়ি থেকে বের করলে আর খাঁচা থেকে বের করলে ঠুকায়, এই যে, এই যে। তো যারা তুড়িবাজ নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মাদি, এই যে নর, মাদির খুব ঘন বাজি, এই যে দেখছেন। এগুলো বেশি বাজি করাইলে আবার সমস্যা। এই যে নর, নরকে যেখানে দিব সেখানে দেখেন, মাদিকে যেখানে নিয়ে আসবো সেখানে। এই যে দেখছেন বাজি মাশাআল্লাহ, মাঝির একটুতেই। এই যে যারা নিবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একজোড়া সোয়া চন্দন আছে মাশাআল্লাহ, নর, এই যে দেখেন এটা হচ্ছে নর, পাশেরটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ একদম 100-100 কালার। নিচে একটা সিঙ্গেল নর আছে, কেউ যদি নিতে চান, উড়াবাজির নর, কালো চোখের, সাদা ঠোঁটের, ঠিক আছে, সাদা কালার। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ, এই দেখেন ফেদার খুব বড় বড়, ভালো লাগলে নিতে পারেন। নর এটা, আর এটা হচ্ছে জোড়া, কেউ নিলে ইনশাল্লাহ নিতে পারেন। জোড়াটার দাম 1300 টাকা। আর নটটা যদি কেউ নিতে চান, নটটার দাম পড়বে 1500 টাকা। আরও একটা জোড়া মাশাল্লাহ, মন ভরা ডাক, কালারটাও মাশাল্লাহ খুব সুন্দর। সীমিত সময় লাগবে ডিম দিতে। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল, দেখেন খুব সুন্দর ডাক। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দাম পড়বে মাত্র 1300 টাকা। মাশাল্লাহ রানিং একটা জোড়া আজকে অফার প্রাইসে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ঝুটিওয়ালা দুইটাই, তবে মা দিকে এই যে দেখেন নরের যেরকম ঝুটি মাশাল্লাহ মাদিরও এরকম ঝুটি, ঠিক আছে। খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে নিতে পারেন ডিম বাচ্চা করার জন্য। 700 টাকা মাত্র গোলা, হ্যাঁ 700 টাকা।